ঐতিহাসিক মে দিবস উপলক্ষে সামাজিক সংগঠনের উদ্যোগে অভিনব কর্মসূচি নদীয়ার শান্তিপুরে। আজ ঐতিহাসিক মে দিবস, আর এই মে দিবসে খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষদের প্রতি সম্মান জানাতে শান্তিপুর তথা নদিয়া জেলার অন্যতম সামাজিক সংগঠন শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ এবং শান্তিপুর আলোর যৌথ উদ্যোগে আজ শান্তিপুরের বিভিন্ন প্রান্তে শ্রমিক শ্রেণীর মানুষদের তারা সম্মানিত করলেন এবং প্রত্যেকের হাতে তারা তুলে দিলেন সবুজের বার্তাবাহী একটি করে চারাগাছ। তাদের এই উদ্যোগ যথেষ্ট প্রশংসার দাবি রাখে। এই বিষয়ে শান্তিপুর পূর্ণিমা মিলনীর সংঘের সম্পাদক শ্রী বিশ্বজিৎ রায় ও শান্তিপুর আলোর সম্পাদক শ্রী প্রীতম রায় কি জানালেন আমাদেরকে, চলুন শুনে নিই আমরা। নদিয়ার শান্তিপুর থেকে জয়ন্ত মেটের রিপোর্ট, HR news 24।
আজ ঐতিহাসিক মে দিবস বা শ্রমিক দিবস। আজকের এই পবিত্র দিনে আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ এবং শান্তিপুর আলো সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে আমরা চেষ্টা করলাম শান্তিপুরের বুকে, শান্তিপুরের বিভিন্ন প্রান্তে যে সমস্ত খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষ রয়েছেন তাদের মধ্যে বেশ কিছু জনকে সম্মাননা প্রদান করতে। আমরা উত্তরীয় এবং সবুজের বার্তা নিয়ে প্রত্যেকের হাতে চেষ্টা করলাম একটি করে চারা গাছ তুলে দিতে এবং এই সমস্ত খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষদের প্রতি সম্মাননার মধ্যে দিয়ে পৃথিবীর বুকে সকল যে শ্রমজীবী মানুষ আছে তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ। আমার পাশে রয়েছে শ্রী ঈশ্বর দালাল, কার্যকরী সম্পাদক শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ।
নমস্কার, আমি প্রীতম রায়, শান্তিপুর আলোর সম্পাদক।
নমস্কার।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।